আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নিজ এলাকায় হান্নান মাসুদের উপর হামলা। নোয়াখালীর হাতিয়া উপজেলায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আব্দুল হান্নান মাসুদের পথসভায় বাধা ও হামলার ঘটনা ঘটেছে। গত সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলার জাহাজমারা বাজারে এই ঘটনা ঘটে। এতে আব্দুল হান্নান মাসুদ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্তত পাঁচ থেকে ছয়জন নেতাকর্মী আহত হয়েছেন। এরপর জানাবো, নৈশ গণঅধিকার পরিষদের ছয় নেতার বিরুদ্ধে মামলা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মীদের মারধরের অভিযোগে গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের বিরুদ্ধে খুলনা সদর থানায় মামলা করা হয়েছে। এছাড়াও জাতীয় নাগরিক পার্টির নেতাকে মারধর করে টাকা ছিনতাইয়ের অভিযোগে গণঅধিকার পরিষদের চার নেতার বিরুদ্ধে আরেকটি মামলা দায়ের করা হয়েছে। এদিকে পঁচিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী বর্বর হত্যাযজ্ঞ চালিয়েছিল বললেন প্রধান উপদেষ্টা। আজ পঁচিশে মার্চ গণহত্যা দিবস। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এক বাণীতে বলেছেন, উনিশশো একাত্তর সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনী ঢাকাসহ সারা দেশে বিশ্বের অন্যতম হত্যাযজ্ঞ চালিয়েছিল। তিনি দুঃখভারাক্রান্ত হৃদয়ে সেই কালো রাতে সকল শহীদদের স্মরণ করে বলেছেন, নারকীয় হত্যাযজ্ঞে জাতি আজও শোক আহত। এবারে জানাবো, কুমিল্লায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত বিশ। কুমিল্লার চোদ্দ গ্রামে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে অন্তত বিশ জন গুরুতর আহত হয়েছে। আহতরা দোষীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আহ্বান জানিয়েছে। এদিকে গুলশানে স্পা সেন্টারে অসামাজিক কাজে জড়িত চুয়ান্ন জনকে কারাদণ্ড। রাজধানীর গুলশানে একটি স্পা সেন্টারে অভিযান চালিয়ে অসামাজিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে চুয়ান্ন জনকে আটক করেছে র্যাব এক। পরে তাদের ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এক সপ্তাহের কারাদণ্ড দেওয়া হয়। এবং সর্বশেষ জানাবো, টাকা ছাপিয়েও ব্যাংক রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছে বললেন পরিকল্পনা উপদেষ্টা। পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, টাকা ছাপিয়েও ব্যাংক রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছে। রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে Development Journalist Forum of Bangladesh D J F B এর ইফতার মাহফিল অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। পরিকল্পনা উপদেষ্টা আরও বলেন, ব্যাংকগুলোকে রক্ষা করতে অনেক টাকা ছাপাতে হচ্ছে। বর্তমান ব্যাংক রক্ষা করা কঠিন হয়ে যাচ্ছে। সরকার ব্যাংকগুলো রক্ষা করার চেষ্টা করে যাচ্ছে। এছাড়াও হুন্ডির মাধ্যমে টাকা আদান প্রদান কমেছে, তাই প্রবাসী আয়ও বেড়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নিজ এলাকায় হান্নান মাসুদের উপর হামলা। নোয়াখালীর হাতিয়া উপজেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের পথসভায় বাধা এবং হামলার ঘটনা ঘটেছে। সোমবার চব্বিশে মার্চ সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলার জাহাজমারা বাজারে এই ঘটনা ঘটে। হান্নান মাসুদের সমর্থকদের অভিযোগ, স্থানীয় বিএনপি নামধারীরা ওই হামলার ঘটনা ঘটিয়েছে। হামলায় তিনশো এনসিপির পাঁচ থেকে ছয়জন সমর্থক আহত হয়েছেন। এই ঘটনার প্রতিবাদ এবং দোষীদের আইনের আওতায় আনার দাবিতে রাত সাড়ে আটটা থেকে জাহাজমারা বাজারে সড়ক ওসখালী জাহাজমারা সড়কে অবস্থান কর্মসূচি পালন করছেন এনসিপির নেতাকর্মীরা। এক পর্যায়ে সেখানে ধা পাল্টা ধার ঘটনা ঘটলে প্রায় দশটার দিকে আন্দোলনকারীরা সরে যায়। হান্নান মাসুদের কয়েকজন সমর্থক জানায়, গত শনিবার এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ হাতিয়ায় গরিব দুঃখী মানুষের খোঁজখবর নিতে হাতিয়ায় আসেন এবং ধারাবাহিকভাবে বিভিন্ন এলাকা সফর করছিলেন। সোমবার বিকেলে মাসুদ উপজেলার জাহাজমারা বাজারে যান। ইফতার শেষে সন্ধ্যা আনুমানিক সাতটার দিকে বাজারে একটি পথসভায় বক্তৃতা শুরু করেন মাসুদ। এ সময় বিএনপি নামধারী একদল লোক বাজারের পশ্চিম দিক থেকে একটি মিছিল নিয়ে আতর্কিত পথসভায় বাধা দেয় এবং হামলা চালায়। তাদের হামলায় হান্নান মাসুদ সহ কমপক্ষে পাঁচজন আহত হয়েছে। পরে তাদের বিচারের দাবিতে তারা সড়কে অবস্থান করলে সেখানেও হামলা চালানো হয়। এ বিষয়ে আব্দুল হান্নান মাসুদের সঙ্গে কথা বলার চেষ্টা করেও পাওয়া যায়নি। এদিকে অভিযোগের বিষয়ে জানতে চাইলে হাতিয়া উপজেলা বিএনপির ফজলুল হক খোকন জানান, জাহাজমারায় কারা কি করেছে তা কিছুই জানেন না তিনি। এ ব্যাপারে হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A K M Azmul Huda জানান, হান্নান মাসুদের পথসভায় হামলার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। নূরসহ গণ অধিকার পরিষদের ছয় নেতার বিরুদ্ধে মামলা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের মারধরের অভিযোগে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরসহ চার নেতার বিরুদ্ধে খুলনা সদর থানায় মামলা করা হয়েছে। এছাড়াও জাতীয় নাগরিক পার্টিকে মারধর করে টাকা ছিনতাইয়ের অভিযোগে গণ অধিকার পরিষদের চার নেতার বিরুদ্ধে আরেকটি মামলা করা হয়েছে। সোমবার চব্বিশে মার্চ রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন খুলনা মহানগর যুগ্ম আহ্বায়ক নাইম হাওলাদার বাদী হয়ে একটি এবং জেলা কমিটির সদস্য ও জাতীয় নাগরিক পার্টি শেখ সাকিব আহমেদ বাদী হয়ে মামলা দুটি দায়ের করেন। মামলার অন্য আসামিরা হলেন নুরুল হক নূর, গণ অধিকার পরিষদ খুলনা মহানগর কমিটির সাধারণ সম্পাদক এস কে রাশেদ, যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সহ-সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জনি ও তাইজুল ইসলাম, গণ অধিকার পরিষদের মহানগর সাংগঠনিক সম্পাদক আজিজ শেখ রুবেল ও হিরণ। নাইম হাওলাদার মামলায় গত আঠারোই মার্চ নগরীর শান্তিধাম মোড়ে পঞ্চবীথি ক্লাবের সামনে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দশ থেকে বারো জন নেতাকর্মীকে মারধরের অভিযোগ আনা হয়েছে। অন্যদিকে শেখ সাকিব আহমেদ মামলায় তাকে মারধর ও জাতীয় নাগরিক পার্টির ইফতার মাহফিলে চার লক্ষ আশি হাজার টাকা ছিনতাইয়ের অভিযোগ করা হয়েছে। এর আগে গত একুশে মার্চ গণ অধিকার পরিষদের নেতা এস কে রাশেদ বাদী হয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের খুলনা জেলা কমিটির সদস্য সচিব সাজেদুল ইসলাম বাপ্পি, যুগ্ম আহ্বায়ক নাজমুল হোসেন ও মহরম মাহিম, যুগ্ম মুখ্য সংগঠক শেখ রাফসান জানি ও কেন্দ্রীয় সদস্য রুমি রহমানের বিরুদ্ধে মামলা করেছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা গেছে, নগরীর শান্তিধাম মোড়ে গণপূর্ত অধিদপ্তরের বরাদ্দ দেয়া ভবনে পঞ্চবীথি ক্রীড়া চক্র নামে একটি ক্লাব ছিল। গত সাতাইশ জানুয়ারি ভবনটি দখল করে গণ অধিকার পরিষদের কার্যালয় স্থাপন করা হয়। গত আঠারোই মার্চ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা তাদেরকে উচ্ছেদ করতে গেলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এতে বেশ কয়েকজন আহত হয়েছে। পঁচিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনীর বর্বর হত্যাযজ্ঞ চালিয়েছিল বললেন প্রধান উপদেষ্টা। আজ পঁচিশে মার্চ গণহত্যা দিবস। দিবসটি উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সোমবার এক বাণীতে বলেছেন, উনিশশো একাত্তর সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনী ঢাকাসহ সারা দেশে বিশ্বে অন্যতম বর্বরতম হত্যাযজ্ঞ চালিয়েছিল। তিনি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে সেই কালো রাতের সকল শহীদকে স্মরণ করেছেন এবং নারকীয় হত্যাযজ্ঞে জাতি আজও শোকাহত। প্রধান উপদেষ্টা আরও বলেছেন, একাত্তরের মার্চের দিনগুলোতে বাংলাদেশ যখন আন্দোলনে উত্তাল, তখন পঁচিশে মার্চ সন্ধ্যায় অসহযোগ আন্দোলনের মধ্যেই স্বৈরশাসক ইয়াহিয়া গোপনে ঢাকা ত্যাগ করে। সেদিন মধ্যরাতে পাকিস্তানি সৈন্যরা অপারেশন সার্চলাইট পরিচালনা করে ঘুমন্ত নিরস্ত্র বাঙালির উপর ইতিহাসের নৃশংসতম হত্যাযজ্ঞ চালায়। ঢাকা বিশ্ববিদ্যালয়, পিলখানা এবং রাজারবাগ সহ সারা দেশে অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত হানাদার বাহিনী আতর্কিত হামলায় শহীদ হন ছাত্র, শিক্ষক, পুলিশ ও সেনা সদস্য সহ হাজার হাজার নিরপরাধ মানুষ। তাদের আত্মদানের পথ ধরেই দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে। পঁচিশে মার্চের কালো রাতে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে প্রধান উপদেষ্টা বলেন, নতুন বাংলাদেশ একটি শক্তিশালী, শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক দেশ হিসেবে গড়ে উঠবে। গণহত্যা দিবসে এটাই আমাদের অঙ্গীকার।
কুমিল্লায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত বিশ। কুমিল্লার চৌদ্দ গ্রামে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত বিশ জন আহত হয়েছে। সোমবার পঁচিশ চব্বিশে মার্চ দুপুরে চৌদ্দগ্রাম বাজারে পৌর মিলনায়তনে বিএনপির সাংগঠনিক সভাকে কেন্দ্র করে কামরুল হুদা গ্রুপ ও ডাক্তার নোবেল হিরণ মোল্লা গ্রুপের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামরুল হুদা গ্রুপের হামলায় জেলা বিএনপির সদস্য হিরণ মোল্লা, ডাক্তার গোলাম কাদের চৌধুরী নোবেল গ্রুপের অন্তত পনেরো জন নেতাকর্মী আহত হন। পুলিশ জানায়, সংঘর্ষের ফলে বেশ কিছু সময় মহাসড়কে যান চলাচল বন্ধ ছিল। চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির কিছু নেতা অভিযোগ করেছেন যে জেলা নেতৃবৃন্দ তাদের সংঘর্ষের ঘটনা সম্পর্কে কোনো ভূমিকা রাখেনি। আহতদের মধ্যে রয়েছে পৌর ছাত্রদলের সাবেক সভাপতি কাজী জুবায়ের, চিওড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আবুল কালাম আজাদ, মুন্সিরহাট ইউনিয়ন যুবদলের কর্মী সবুজ, শ্রীপুর ইউনিয়ন সাইফুল সহ আরও অনেক নেতাকর্মী। কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক তোফায়েল হোসেন জুয়েল বলেন, আমরা হামলার শিকার হয়েছি। হামলা করার সময় তারা হকি স্টিক, চাইনিজ কুড়াল সহ বিভিন্ন দেশীয় অস্ত্র ব্যবহার করেছে। এই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিএনপির নেতাকর্মীরা দোষীদের শাস্তির দাবি করেছেন।